রাজশাহীর সৌন্দর্য নিয়ে নতুন করে বলার কিছু নেই, আমরা কম বেশি সবাই জানি, দূর প্রান্তের সবাইও জানি, জেনে গিয়েছি এতদিনে যে রাজশাহীর সৌন্দর্য কতটা মনোরম, কতটা সুন্দর, কতটা সবুজ সতেজ পরিষ্কার পরিচ্ছন্ন একটা শহর হচ্ছে আমাদের এই রাজশাহী। সিল্ক সিটির রাজধানী বলা হয় এই রাজশাহী শহরকে। আসলেই বাইরে বের হলে মনে হয় যে রাজশাহীর সৌন্দর্য সবসময় আমি তুলে ধরি। আমার প্রতিটা ভিডিওতে আমি বাইরে যখনই যাই তখন আমার ভিডিওতে কিন্তু এই সৌন্দর্য আমি ধারণ করি এবং আপনাদের সামনে তুলে ধরি। সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সেদিন আমরা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ আমার ছেলেকে নিয়ে বের হয়ে গিয়েছিলাম বাইরে। তারপর মার্কেটে কাজ ছিল, অন্য জায়গায় কাজ ছিল, সেগুলো সেরে আমরা চলে গিয়েছিলাম দাগ কেবাবে। 640 বলে বেশি জানে মানুষ, পাশাপাশি দুইটা। তো আমরা চলে গিয়েছিলাম দাগ কেবাবে একই সাথেই যেহেতু। আর যেতে যেতে কিন্তু অনেকগুলো গরু দেখা যায়, তারাও হয়তো সন্ধ্যার পর একটু বিচরণ করছে বা তাদের মালিকরা তাদেরকে সন্ধ্যার সময় ফিরিয়ে নিয়ে যাচ্ছে। তো অনেকগুলোই গরু ছিল রাস্তায়। তারপর চলে এলাম এখানে আমরা। এটা মনে হয় সন্ধ্যার পরে ওপেন হয়, আমি জানি না ঠিক। তারপরে এখানকার সৌন্দর্যে আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আমি কিন্তু ফার্স্ট টাইম আসছি, এখান থেকে গিয়েছি অনেকবার কিন্তু কখনো উঠা হয়নি। তারপরে আমি হচ্ছে ভিডিও করছিলাম, যদিও ভিডিওগুলো খুব একটা ফোকাস হচ্ছিল না, কারণ এতটা লাইটিংয়ের বেশি যে মানে ভিডিওটা আমার একদম ঠিকঠাক হয়নি। আমি জানি না অন্য কারো ক্যামেরায় সুন্দরভাবে আসে কিনা। তারপরে আমরা এখানে অনেক ছবি টবি তুলেছি। তারপর হচ্ছে আমরা খাবার অর্ডার দিয়েছিলাম। খাবার অর্ডার দেওয়ার পর আমরা অনেকক্ষণ বসেছিলাম, কারণ এখানকার খাবার হচ্ছে প্রিপারেশন করতে সময় নাই সব জায়গাতেই। কিন্তু সব সময় যেটা হয়ে থাকে যে আমি হচ্ছে খাবারের ভিডিওটা করতে ভুলে যাই, পরে পিক সেট করে দিই সেখানে। তো আমার কাছে আজকে পিকটাও নেই যে আমি সেট করব। তো যতক্ষণ তাদের খাবার রেডি হচ্ছিলো ততক্ষণ আমরা ঘোরাঘুরি করছিলাম। আসলে অনেক সুন্দর জায়গা, মনে হচ্ছে যে ঘন্টার পর ঘন্টা বসে থাকলেও সময় সুন্দরভাবে কেটে যাবে। নিউ কাপল, তারপরে যারা হচ্ছে লাভার্স আছে তাদের জন্য সবচেয়ে বেটার, তারা অনেকক্ষণ সময় স্পেন্ড করতে পারবে এখানে। তবে আমরাও সময় কাটালে মন্দ হয় না। তারপর ওই পাশে ছিল একটা ভৌতিক জায়গা, দিনের বেলা হলে বা একটু আলো থাকলে আমি বাইরে বের হতাম, বা কি জানি না ওদিকে যাওয়া যায় কিনা। তারপর আমরা এখানে বসে হচ্ছে ওয়েট করছিলাম খাবারের জন্য, আর মাঝে মাঝে অনেক পিক টিক তুলছিলাম আর এগুলোর সৌন্দর্য আমি নিচ্ছিলাম।
তো এখানে হচ্ছে আমি রিলস বানানোর জন্য কিছু এরকম একটু ঢং করছিলাম, কিন্তু শেষ পর্যন্ত রিলসটা হয়নি। তো পরে আমি আবার রিলসটাও বানাবো এখান থেকে। তো আমাদের কাজই আজকাল হয়ে গেছে এটা, যখনই বের হয় ভিডিও, যেখানকার সেখানকার ভিডিও করে নিই, তো এটা ভালোই লাগে। তারপর আমাদের খাওয়া দাওয়া শেষ করে এখানে একটু দোল খাচ্ছিলাম, আমিও খেয়েছিলাম, তবে আমার ভিডিওটা করিনি, কারণ আমি যদি বসে থাকি তো আমাকে ভিডিও করে দিবে আমার হাজব্যান্ড, সহজে দিতে চায় না। হাজব্যান্ডরা এরকমই। তারপর আমার হাজব্যান্ড অনেক বেটার দেয়, অনেক সময় পিক তুলে দেয়, ভিডিও বানিয়ে দেয়। যাই হোক, তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে চলে যাচ্ছিলাম একটু সৌন্দর্য উপভোগ করে। আর কিন্তু ঝিরিঝিরি একটু একটু গুঁড়া গুঁড়া বৃষ্টি হচ্ছিল, যদিও জোরে না। তারপরে তখন আমরা তাড়াহুড়ো করে চলে যাচ্ছিলাম। আর এটা হচ্ছে C&B মোড়। যখন আমরা বাসায় চলে যাব, বাসায় চলে যেয়ে তখন হচ্ছে বাসার কাজ টাজ করবো, গুড নাইট দেবো আপনাদেরকে। কেমন লাগলো আমার ভিডিওটি? আশা করছি আপনাদের সবাইকে ভালো লাগবে। তো এরকম নতুন নতুন ভিডিও দেখতে আপনারা অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।